রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করবো সেটা হচ্ছে নিরামিষ পুঁই শাক। তো এই রান্নাগুলো কিন্তু গতকালের, আজকের না। তো এগুলো যেহেতু আমিষ আর আজকে যেহেতু মঙ্গলবার, আমি গতকালেরই রান্না শেয়ার করবো, কারণ গতকাল আমি টাইমের জন্য ছাড়তে পারিনি, তো আজকে দিচ্ছি। এই দেখো গাছের পুঁই শাক, আর ওই যে সবজিগুলো দেখছো কেটে এনেছি, লঙ্কা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সব কিছুই একসঙ্গে রেডি করে রেখেছি। আর এদিকে মাছ ভাজার জন্য মাছগুলোকেও নিয়ে এসে রেখেছি। আর এদিকে আলু কেটে নিয়েছি। এবারে আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি আর একটুখানি একটা শুকনো লঙ্কা দিয়েছি। তার মধ্যে শুকনো লঙ্কা খুব ভালো করে ভেজে এবার আমি সবজিগুলো দিয়ে দেবো। প্রথমে আমি আলুটাকে ভেজে নিচ্ছি। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুটাকে আমি একটা আলাদা জায়গায় তুলে রাখবো। এবার যে তেলটা ছিল ওই তেলের মধ্যেই একে একে সব সবজি দিয়ে দিয়েছি। কুমড়ো, ঝিঙে, তারপর ছিল বেগুন, সব দিয়ে বেশ ভালোভাবে ভাজা ভাজা মোটামুটি করে নেবো। খুব বেশি না, মোটামুটি দু তিনটে লঙ্কাও দিয়ে দেবো এই সময়, যাতে লঙ্কার ফ্লেভারটা যায়। আর দিয়ে দেবো একেবারে পাঁচফোড়ন, কারণ আমি এই ভাজাগুলোকে আলাদা কোথাও তুলবো না, একবারই রান্না করব। এবার আমি একটুখানি আদা বাটা দিয়ে দিয়েছি, ভাজতে ভাজতে আদাটাকেও আমি একসঙ্গে ভেজে নেবো। তো মোটামুটি তিন চার মিনিটের মতো ভাজা হয়ে গেছে। এবার আমি পুঁই শাকের ডাঁটাগুলোকে দিয়ে আবার বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছিলাম। ব্যাস আমার ভাজা মোটামুটি হয়ে গেছে। এবার পুঁই শাকটা দিয়ে দেবো, আর যে ভেজে রাখা আলু সেগুলোকে দিয়ে দেবো। দিয়ে আর সামান্য একটু নুন দিয়ে আমি চাপা দিয়ে রেখে দেবো। শাকটা দেখতে এতটা লাগলেও শাকটা তো কমে যায়, কিন্তু যাই হোক আমার কড়াটা হচ্ছে ছোটো ছিল, তো আমি বড় কড়ায় ঢেলে একটু নাড়াচাড়া করে এবার আমি চাপা দিয়ে দিয়েছিলাম। তো পাঁচ সাত মিনিট পর এসে খুলে দেখলাম, আর হলুদ দিয়ে দিয়েছিলাম উপরে। তো খুলে দেখলাম মোটামুটি জল অনেকটাই ছেড়ে দিয়েছে, কিন্তু সেদ্ধ হতে আলু বাকি আছে, আলু কুমড়ো সেদ্ধ হতে বাকি আছে। তো আবার কিছুক্ষণ এপিট ওপিট নাড়াচাড়া করে আবার আমি চাপা দিয়ে দিয়েছি। যতক্ষণ না সবজিটা সেদ্ধ হয় ততক্ষণ এটাকে আমি চাপা দিয়ে রান্না করব। আর এর মধ্যে আমি কোনো জল দিইনি, কোনো মশলা আর কোনো মশলা দিইনি, শুধু লঙ্কাই দিয়েছিলাম দু তিনটে, যাতে একটু ঝাল হয়। আর একদম লাস্টে একটু চিনি দিয়েছি, ব্যাস চিনি দিয়ে আর একটুখানি মশলা দিয়েছিলাম, ওই সবজি মশলা, মানে যেটা আমি বানিয়ে রাখি, জিরে গুঁড়ো, ধনে থাকে ওর মধ্যে, সব একসঙ্গে থাকে দিয়ে সেই সবজি মশলাটা দিয়ে বেশ নাড়িয়ে চাড়িয়ে একটুখানি রেখে দিয়েছিলাম। তো পাঁচ সাত মিনিট পরে একটু মাখো মাখো হয়ে যেতে নামিয়ে নিয়েছি। তো নিরামিষ পুঁই শাক রেডি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও।